নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো আমরা সবাই মিলে সকালবেলা চান টান সেরে নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সব বুঝতে পারবে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, দেখতেই পেয়েছো আমি, আমার বরমশাই, দিদি, জিজু, আমার ছেলে এবং বরের বন্ধু, বন্ধুর বউ আর তার ছেলে, সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। সকাল সকাল চান টান সেরে শীতের সকালে ঠান্ডার মধ্যে কেঁপে কেঁপে চান করেছি বন্ধুরা, কেঁপে কেঁপে চান করে তারপর বেরিয়ে পড়েছি। আর সকালবেলা এত ঠান্ডা লাগছিলো যে কী বলবো। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের ডানকুনি স্টেশন থেকে ট্রেনে করে সোজা চলে যাব হাওড়া। তো তোমরা আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপর পুরো এই ভিডিওটার মাধ্যমে বলছি কোথা থেকে কিভাবে গিয়েছিলাম। তো হাওড়া স্টেশন যাচ্ছি ডানকুনি থেকে, তো সোজা দেখতেই পাচ্ছ তো হাওড়া চলে এসেছি। আমি, আমার দিদি আর আমার ছেলে একসাথে বসেছিলাম এবং বন্ধুর বউ। আমার ছেলে তো গাড়িতে উঠে মানে ট্রেনে উঠে থেকেই বলছে পাপার কাছে যাব, পাপার কাছে যাব। কারণ হচ্ছে আমরা লেডিস কামরায় উঠেছিলাম আর জিজুরা হচ্ছে জেন্টসে উঠেছিল। তো আমার ছেলে আর তাদের কাছ থেকে আলাদা হয়ে গিয়েছিলো বলে তো একভাবে বলে যাচ্ছিলো পাপার কাছে যাব। যাই হোক, হাওড়ায় নেমে পাপার হাত ধরে ছেলে এগিয়ে গেল। তারপর আমরা হাওড়া স্টেশনে একটুখানি ওয়েট করছিলাম, তারপর আমাদের ট্রেন চলে এসেছে। তো আমরা ট্রেনে করে সোজা চলে যাচ্ছি কোথায় বলো তো বন্ধুরা? মায়াপুর। না না না, মায়াপুর তো সবাই যাচ্ছে, তো আমরা মায়াপুরের আগেই নামবো। তো কোথায় যাব ঠিক করতেই পারছিলাম না। তারপর এখানে স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ বলছিল মায়াপুর যাব। তো অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বলে সেই মুহূর্তে আমাদের যেহেতু কিছু নিয়ে যাওয়া হয়নি, ফিরে আসার কথা ছিল, সেই জন্য যাওয়ার হয়নি। আমরা লাস্টে সবুজ দ্বীপ চলে যাচ্ছি। তো ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে আমাদের খিদে পেয়ে গেছে। তো প্রায় তো এখন নটা দশটা বাজে, সেই জন্য খিদে পেয়ে গেছে বলে আমরা একটা করে ঝালমুড়ি নিয়ে নিয়েছি, ঝালমুড়ি খেতে থাকছি। তো আমি, দিদি, ছেলে সবাই মিলে ঝালমুড়ি কিনে নিয়ে ট্রেনের মধ্যে খাচ্ছি। তো যাই হোক, আমরা স্টেশনে নেমে এসে গেছি। স্টেশন থেকে এবার নেমে একটুখানি হাঁটবো, তো হেঁটে তারপর টোটো করে আমরা সোজা চলে যাবো সবুজ দ্বীপ। এই স্টেশনটার নাম হচ্ছে বলাগড়। তো আমরা ডানকুনি থেকে হাওড়া এসেছিলাম। তো হাওড়া থেকে তো মায়াপুর স্টেশনে মানে মায়াপুরের ট্রেনে চাপতে হবে, বলাগড় স্টেশনে নামতে হবে। বলাগড় স্টেশন থেকে ওখানে টোটো দাঁড়িয়ে রয়েছে। তো একটুখানি ডান দিকে হেঁটে গেলেই কাছেই একদম টোটো। তো টোটো দাঁড়িয়ে রয়েছে, দেখো আমরা টোটোর এখানে চলে যাচ্ছি। তো টোটো একটা টোটো করে নিয়েছি, তো সবাই মিলে চাপাচাপি করে টোটোর মধ্যে বসে পড়লাম। তো বসে সোজা যাচ্ছিলাম। আর বন্ধুরা, এখান দিয়ে যেতে যেতে প্রায় এখান থেকে ওই মিনিট পনেরো লেগেছে, কিন্তু গোটা পুরো ফাঁকা মাঠ, আর এত সুন্দর লাগছিলো যে কী বলবো বলার কথা না। তো শীতের সকাল, চারিদিকে জানো তো সবুজ আর সবুজ আর সর্ষে ফুলের বাগান, খুবই ভালো লাগছিলো। দেখো আমরা সবাই মিলে টোটোয় উঠে পড়েছি, তো খুবই ভালো লাগছিলো।
তো তোমরা যারা যারা এই সবুজ দ্বীপে বেড়াতে আসোনি তারা সবাই মিলে সবুজ দ্বীপ চলে এসো। বলাগড় স্টেশন থেকে নেমে একটা টোটো করে নেবে, টোটো থেকেই একদম সবুজ সবুজ দ্বীপ বলবে, সবুজ দ্বীপে নিয়ে চলে যাবে। এবার ওখানেই তোমাকে ওখান থেকে নিয়ে সবুজ দ্বীপে পৌঁছে দেবে। দেখো চারিদিকে সর্ষে বাগান আর ভর্তি, আর পুরো গ্রামের প্রকৃতি একটা মানে আলাদাই সৌন্দর্যটা। শীতের দিনে খুবই দারুণ লাগছিলো। তো এদিকটা দেখো মানে রাস্তা দিয়ে যে যাচ্ছি বাঁ দিকটা পুরো হলুদ আর হলুদ, মানে সবুজ আর হলুদ মিশে মানে সর্ষে বাগান। আর ডান দিকটা একটুখানি যেতেই বন্ধুরা তোমরা গঙ্গাটা দেখতে পাবে। তো গঙ্গাটা দেখাচ্ছি তোমাদেরকে, ডান দিকটাতেই আছে আমাদের মানে গঙ্গা, আর বাঁ দিকে হচ্ছে মানে মাঠ ঘাট বাড়ি সমস্ত কিছু রয়েছে, আর বাঁ দিক ডান দিকটায় রয়েছে গঙ্গা। তো আমরা তো প্রায় এসেই গেছি সবুজ দ্বীপের কাছে। তো সবুজ দ্বীপে কিন্তু এখনও পৌঁছাচ্ছি না। তো ওখান থেকে আবার আমরা নৌকা করে চলে যাব সবুজ দ্বীপ। তো তোমরা আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো গঙ্গা, তো গঙ্গাটাও তোমাদের সাথে একটুখানি মানে ক্যামেরায় বন্দি করে নিয়েছি, কতটা বুঝতে পারছো আমি ঠিক জানি না, যেটুকু বোঝানোর চেষ্টা করছি তো বুঝে নিও আমার সাথে সাথে। যাই হোক, আমরা টোটো থেকে এবার পর নামবো। কিন্তু আমরা যখন সবুজ দ্বীপের সামনে পৌঁছেছিলাম, দেখো এই আঙ্কেলটা হচ্ছে ছুটে ছুটে আসছিল। তো আমাদেরকে দেখতে পেয়েছে যে আমরা মানে সবুজ দ্বীপে যাচ্ছি, সেই জন্য হচ্ছে এরা হচ্ছে নৌকা চালায়। তো নৌকা হচ্ছে নৌকা করে নিয়ে যাবে বলে আমাদের প্যাসেঞ্জার ধরেই নিয়েছে, মানে ছুটে ছুটে আসছে, যদি অন্য কেউ ধরে নেয় মানে তবু দুটো পয়সা হবে। আরও মানে ঘাটে তো অনেক লোক থাকে, তো এর না পেলে অন্য লোক নিয়ে নেবে, সেই জন্য এই ধরে ছুটে ছুটে আসছে, ধরে নিয়েছে আমাদেরকে। যাই হোক, এরপর আমরা নৌকায় উঠবো। এই ফার্স্ট টাইম নৌকায় উঠছি, ভেরি এক্সাইট আর খুবই ভয়, মানে সবাই মিলে খুবই ভয় পেয়েছি যে এই ফার্স্ট টাইম নৌকায় উঠছি, কী আর বলবো।
তোমাকে ধরবো না ফোন ধরবো?
কোনো ভয় নেই।
আর চলো না একটু একটু বেশ আমাদের অ্যাডভেঞ্চার হবে।
কিচ্ছু হবে না, বসে যান, বসে যান দিদি ভাই, কিচ্ছু হবে না, বসে যান।
আচ্ছা তোমরা
অ্যাডভেঞ্চারটা আলাদা ব্যাপার।
এটা কি গঙ্গা?
এটা নদী,
নদীটা। আচ্ছা
নৌকাটা উল্টে তো মানে নড়বি। উঠুন, আপনি উঠে যান, কিচ্ছু হবে না, আপনি বসুন।
এই আমি ঢুকবো কোথায়? কেউ সব এদিকে বসে গেছে।
তুমি এখানে পাবে বলো।
ধরো এক, হ্যাঁ এক দুদিকে চলে আমি
এই বাবু পড়ে যাবে। এই বাবা
ঠান্ডা আছে
হ্যাঁ
কোনো ভয় নেই, চলো।
এই এতজন যায় বাবু, কেমন লাগছে?
ভয় লাগছে, মজা নয়।
এটা তো আসল নদী নয়। এই নদীর নাম কি? ওই জন্য
এইখান দিয়ে গিয়েছিল বেহুলা।
ওই নড়বি না কেউ। ঘাটে। হ্যাঁ
এই একটা কিছু নিই এখান থেকে, সব থেকে নিয়ে নিই একটা।
হ্যাঁ, একটা হাল নাও, তাদের বাড়ি যাবে তো নাকি?
একটা নিয়ে।
একা একা অনেক কষ্ট তো।
বেহুলা নদী এটা।
যদি একটু মরে যাই তাহলে কি হবে?
তো আমরা তো নৌকায় উঠে বেশ ভালোই মজা করতে করতে যাচ্ছিলাম। ফার্স্ট টাইম তো জানো বন্ধুরা, খুবই ভয় করছিল। ফার্স্ট টাইম নৌকায় উঠেছি, মানে প্রথমে সবাই মিলে খুবই ভয় পাচ্ছিলো। তারপর ভাবছিলাম এই নৌকাটার মধ্যে এতজন কী করে চাপবো, যদি মাঝখানে গিয়ে ডুবে যাই আমরা, খুবই ভয় লাগছিলো। আর কেউ তো সাঁতার জানি না, সব থেকে আবার বাচ্চারাও আছে। যাই হোক, আমরা লেবু নিয়ে উঠে পড়েছিলাম, তো মৌসুমি লেবু কেটে নিয়ে উঠেছিলাম। তো লেবু খেতে খেতে একটা দারুণ এক্সাইট, মানে কি বলে বোঝানো নয়, এরকম গঙ্গার মাঝে নৌকা করে লেবু খেতে খেতে গল্প করতে করতে ব্যাপারটাই আলাদা। খুবই ভালো লাগছিলো, খুবই মজা হচ্ছিলো। একটা ছোট্ট করে পিকনিক হয়ে যাচ্ছে। তো আমরা কিছু করছি না, বাইরেই খাওয়া দাওয়া সব করেছি, কিন্তু ঘুরছি যে এটাই সব থেকে বড় কথা। আর এই নৌকায় উঠতে গিয়ে সব থেকে বেশি ভয় পেয়েছি আজকে আমার জিজু। ফার্স্ট টাইম নৌকায় চাপছে, ভীষণ ভয়, মানে কি বলবো, ভয়ে জড়ো হয়ে রয়েছে। তো কি বলবো, জিজু ভীষণ ভয়ে জড়ো হয়ে রয়েছে। আর আমারও খুব ভয় ভয় লাগছিলো, কিন্তু এখন আর অতটা ভয় লাগছে না, এখন খুবই আনন্দ হচ্ছে। কিন্তু জিজু পুরোটাই ভয় করছিল যাওয়া থেকে এবং মানে ফেরা পর্যন্ত পুরো জিজু ভয়ে ছিল। যখন নৌকায় চাপছে তখনই ভয় করছিল। আর আজকে এখানে এসেছি তোমাদের দাদা ভাইয়ের উদ্দেশ্যে, ওই বললো সবুজ দ্বীপ যাওয়া হবে, সেই জন্য সবাই মিলে সবুজ দ্বীপের জন্য বেরিয়ে পড়লাম। তো যদি কিছু হতো তোমাদের দাদা ভাই গালাগাল খেয়ে উল্টে যেত, ঠিক আছে। সবাই মিলে কি প্ল্যান করেছিলাম গালাগাল দেবো। যাই হোক, আমরা ক্রমশ সবুজ দ্বীপের কাছে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই যে উঁচু ডিবিটা হয়ে রয়েছে, সবুজ গাছপালা, এটা হচ্ছে সবুজ দ্বীপ। মানে চারিদিকে গঙ্গাটা ওইদিকে বেরিয়ে বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে উঁচু ঢিবি করা আছে, এখানটা হচ্ছে সবুজ দ্বীপ, এখানেই আমাদের পৌঁছে দেবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমরা ঘাটের কাছে প্রায় চলে এসেছি। তো মানে মাঝখানটায় হচ্ছে সবুজ দ্বীপটা আছে, আর গঙ্গাটা হচ্ছে এর পাশ দিয়ে ঘুরে গেছে। মানে আমরা যেখান থেকে স্টার্ট করেছি গঙ্গাটা গিয়ে তার পাশ দিয়ে বুঝতেই পেরেছো ঘুরে গেছে, আর মাঝখানটা হচ্ছে দ্বীপটা। এখানেই হচ্ছে একটা ঘাট করা রয়েছে, এখানে সবাই পিকনিক করে, অনেক পিকনিক করছে, গিয়ে দেখলাম, তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, আমরা ঘাট থেকে আগে নামি, ভীষণ ভয় করছিলো, ঘাট থেকে আগে নামি, তারপর তোমাদের সবটা দেখাচ্ছি। তো আমার এখানে মিউট করে মানে ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড গান বাজছিলো, কারণ হচ্ছে এখানে অনেক সবাই তো পিকনিক করতে এসেছে, আমরা এখানে ঘুরতে এসেছি, এখানে খাবারের অর্ডার দিয়েছি, খেয়েছি ঠিক কথা, কিন্তু সবাই এখানে রান্না করে খাচ্ছে, একটা পিকনিক করছে, একটা গান বাজছে, সেই জন্য আমি ভয়েস দিতে বাধ্য হচ্ছি, নাহলে কপিরাইট আসবে, সেই জন্য। যাই হোক, এখানে দেখো গাছপালা, এটা হচ্ছে যেটা প্রথমে ফার্স্ট টাইম দেখাচ্ছিলাম উঠি, ওই টুপিটা কয়েদবেল গাছ। ভাবলাম কয়েদবেল হয়েছে কি দেখি, এখন তো কয়েদবেল হয় না যে পেরে খাবো।
যাই হোক, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। এখানে দেখো এর আগে কত পিকনিক করে গেছে, কালকে পঁচিশে ডিসেম্বর গিয়েছিলো, সেই জন্য পিকনিক করে গেছে। আমরা এসেছি ছাব্বিশে ডিসেম্বর। তো আমরা চলে যাচ্ছি। এখানে দেখছি, এসে দেখি না অনেক সবাই পিকনিক করছে জানো তো। আর হ্যাঁ বন্ধু, তোমরা এখানে যদি কেউ আগে থাকতে আসতে চাও, এখানে অনলাইনে মানে বুক করে আসতে পারো। তো অনলাইনে বুক করে এলে তোমরা এখানে ভিতরটা ঢুকতে পারবে, ঢুকে মানে এখানেই সমস্ত কিছু তোমাদের মানে কিছু করতে হবে না, লঞ্চ থেকে আরম্ভ করে এখানে খাওয়া দাওয়া এরাই সমস্ত কিছু দিয়ে দেবে। তো আমরা তো এই সিস্টেমটা জানতাম না, তো আমরা জাস্ট ঘুরতে এসেছি। ঘুরতে এসে দেখলাম এরকম ব্যাপার, ভিতরটা ঢুকতে দিল না। ভিতরটা একটুখানি ঘোরার জায়গা ছিল, কিন্তু ভিতরটায় ঢুকতে দেয়নি, লক করা আছে। তোমরা যদি এখানে অনলাইনে বুক করে আসো তাহলে এখানে সমস্ত কিছু ঢুকতে পারবে এবং ঢুকে একটুখানি ঘুরতেও পারবে। এখানে তোমাদের সমস্ত খাওয়া দাওয়া দেবে। যাই হোক, এখানে দু চারটে দোকানও আছে, মানে টুকিটাকি একটু খেলা, মানে বাচ্চাদের খেলনা, এই টুকিটাকি দোকান আছে। মাঝখানে দ্বীপের এই যে জায়গাটা দেখছো ঘেরা রয়েছে, তো এখানে গেট দেওয়া রয়েছে, এখানে রিসোর্ট মতো করা রয়েছে। রিসোর্ট বলতে সেরকম কিছু না, দু চারটে রুম আছে হয়তো ভিতরটা, কারণ আমরা তো ঠিক জানি না, ভিতরে ঢুকতে দেয়নি, লক করা আছে, যেহেতু আমরা অনলাইন বুক করে আসিনি সেই জন্য। তো দেখো আমরা এখানে চলে এসেছি। আমাদের এখানে এই যে মুরগি দেখছো, এখানে হচ্ছে এখানে আমরা খাবারের অর্ডার দিয়েছিলাম। তো এখানেই খাবারের অর্ডার দিয়েছি, এখানেই এরা সমস্ত কিছু করে দিয়েছে, আমরা এগুলো কিছু কিন্তু নিয়ে আসিনি। ছোলা মাখা করে দিয়েছে, তো আমরা ছোলা মাখা খেয়ে নিলাম। এই যে দোকানটার সামনে আমরা বসে আছি, এখান থেকেই একটা মানে আঙ্কেল এবং কাকা কাকিমা মানে রান্না করে দিচ্ছে। তো এখান থেকে আমরা অর্ডার দিয়ে দিলাম সকাল থেকে দুপুর পর্যন্ত খাবার। তো আমরা প্রথমে আমি হচ্ছে এ করলাম, মানে ছোলা মাখা খেয়ে নিলাম।
কচি খোকা, কচি খোকা, একটা ছবি তুলবো না, বসো।
ছোলা মাখা খেয়ে নেওয়ার পর আমি দেখি এখানে আমার জিজু বাচ্চাদের খেলনায় বসে দোল খাচ্ছে, সেটাও তোমাদের সামনে একটুখানি মানে তুলে নিয়ে এলাম। তারপর আমার ছেলে খাচ্ছিলো। তারপর হচ্ছে এখানে দেখো আমাদের চলে এলো ডিম টোস্ট। তো আমরা একটা করে ডিম টোস্ট নিইনি, আমরা আধখানা করে ডিম টোস্ট নিয়েছি, কারণ হচ্ছে এসেছি প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেড়ে বেজে গেছে। তো ওখানে ঝালমুড়ি খেয়েছিলাম, টুকিটাকি খাওয়া হচ্ছে সেই জন্য, কারণ দুপুরে ভাতের অর্ডার দেওয়া আছে। যাই হোক, এখানে ডিম টোস্টটা খাচ্ছি সবাই মিলে, তো দারুণ লাগছিলো। ছোলা মাখাটা না সত্যি খুবই ভালো হয়েছিল। তো এরপর ডিম টোস্ট খাচ্ছি। ছোলা মাখা ডিম টোস্ট খাওয়ার পর আমাদের ভাত অর্ডার দেওয়া হয়ে গেছে। তো তারপর খাওয়া দাওয়া করার পর আমরা একটুখানি এদিকটা ঘুরে নিচ্ছিলাম, যেহেতু ওখানটা দেখতে দেয়নি সে আমরা তবু মানে ঢুকতে দেয়নি। তো আমরা একটুখানি চারপাশটা ঘুরে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ এখানে গঙ্গার ঘাটটাও একটুখানি ভালো করে ঘুরে নিচ্ছি। তো সবাই মিলে একটুখানি বসে থেকে কী করবো, একটুখানি ঘুরে নিচ্ছি, একটু সেলফি তুলে নিলাম, সবাই মিলে গল্প করছিলাম, বেশ দারুণ মজা হচ্ছিলো। তারপর আমরা দ্বীপের এই দিকটাতে এলাম, যেটা গঙ্গার উল্টো দিকটাতে এসে একটুখানি এখানটা করে দেখছিলাম কীরকম অবস্থা।
তারপর সবাই মিলে আবার ছবি টবি তুলে নিলাম। তারপর এসে এই দোকানটা দেখো, এখানে এই সমস্ত দোকান বসানো রয়েছে, দু চার দুটো কি তিনটে দোকান রয়েছে। তারপর আমাদের ঘুরে টুরে ঘোরার পর আমাদের টাইম কেটে গেছে। এরপর আমাদের খাবার দাবার টাইম দুপুর হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটে বাজে। চলে এসেছে ভাত, গরম গরম ভাত, বেগুনি, স্যালাড, ডাল, সমস্ত কিছু। আর আমরা সবাই মিলে দারুণ মজা করতে করতে খাচ্ছি বন্ধুরা। তোমরাও যে যে খাবে চলে এসো, মানে কি বলবো, এরকম ভিডিও তো তোমাদের ছোটো ভিডিওতে আমাদের আমার ভিডিওটা দেওয়াই রয়েছে। তো অনেকটা পরিমাণে ভিডিওটা দেরি হয়ে গেছে ছাড়তে, তো তোমরা একটুখানি দেখে নিও। আর অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছে, তো একটুখানি তোমরা পারলে আমার জন্য দয়া করে বন্ধুরা ভিডিওটা দেখো। আর দেখে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো খাবারগুলো সত্যি টেস্টি হয়েছিল। আমি কিন্তু ফুলকপি আলুর তরকারিটা নিইনি, আমার ছেলেও নেয়নি। তো খাওয়া দাওয়া করার পর আমরা এখানে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আমার ছেলের অ্যাটিটিউডটা দেখো, আমার ছেলে খুব সুন্দরভাবে ফটোটা তুলে নিল। যাই হোক, এরকম ফটোটা তুলে নিয়ে এরপর আমরা সোজা বেরিয়ে পড়লাম আবার। তো নৌকা করে চলে এসেছি। এখানে না একটা তোমার হচ্ছে মন্দির আছে, ওই মন্দিরের দিকেই যাব। তো এই মন্দিরের ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো একটা ভিডিও করা রয়েছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তো এই ভিডিওটা এতটুকুই শেষ করলাম, কারণ ভিডিওটা বন্ধুরা এর থেকে অনেক বড় হয়ে যাবে যদি আমি শেয়ার করি। তো এখানে হচ্ছে মানে দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই একটা মন্দির করা আছে। তো এটার কাহিনী আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন এই আপাতত এই ভিডিওটা এতটুকুই রইলো তোমাদের কাছে। তো দেখো, আর এই ভিডিওটা মানে এই মন্দিরটার পাশে কিন্তু একটা রাজবাড়িও রয়েছে। এই ভিডিওটার সাথে সাথে মানে পরের যে ভিডিওটা আসবে এই ভিডিওটার সাথে সাথে তোমাদের রাজবাড়ির ভিডিওটাও শেয়ার করব। তো তারপর আমরা ওখান থেকে ঘুরে ট্রেনে উঠে পড়েছি। আমার বরের ঘুম পেয়ে গেছে, চলো।